দেখাবো চমৎকার কিছু নতুন ডিজাইনের কালামকারী, যেগুলো থাকবে মাত্র 480 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, কত চমৎকার চমৎকার কালার আসছে, মাত্র 480 টাকা দিচ্ছে এই সুন্দর সুন্দর কালারগুলো। আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনাকে এইভাবে দেখিয়ে দিব, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথমে একটু বলে নিই আমাদের সিস্টেমটা। দেখেন 1 2 3 4, চারটা কালার থাকে, একটা ডিজাইন চারটা কালার থাকে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আপনি আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। তো একটা জামা খুলে দেখাচ্ছি আমি, কয়েকটা ডিজাইন খুলে দেখাবো, বাকিগুলো আপনাদেরকে এইভাবে কালারগুলো দেখিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে জামাটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক চমৎকার, অসাধারণ, গরমের মধ্যে আরাম এবং ভালো মানের কাপড়ের মধ্যে। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, ভালো মানের ওড়না। মাত্র কত 480 টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশন। একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। 1 2 3 4, এখানে চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই সবার আগে আমরা আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দিয়ে থাকি ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে কল দিয়ে বাছাই করে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার ঠিকানায় পাঠাবো আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ওড়না, আলহামদুলিল্লাহ। দেখেন কত চমৎকার ভালো মানের একটা ওড়না। অবশ্যই এগুলো নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল একটা প্রাইস। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে এখানে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। প্রতিটা কালার হবে আনকমন, ডিজাইন হবে সব থেকে সেরা ডিজাইন, মিতালি পেটালস কালামকারী। দেখেন খুবই চমৎকার কালামকারীর মধ্যে ভালো মানের কালেকশন, এগুলো নিয়ে যান। সালোয়ার আছে খুব চমৎকার। কালামকারী বলতে বলে ভাই সালোয়ারের কাপড়টা ভালো না, আর আমরা বলতেছি আমাদের সালোয়ারের কাপড়টা আগে দেখবেন, আগে ধরবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। যারা আসতে চান তাদেরকে বলতেছি ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। এখন জাস্ট আপনাদেরকে জামাগুলো দেখাচ্ছি, হ্যাঁ ওনাগুলো দেখাচ্ছি না, সময় স্বল্পতার জন্য আজকে ভিডিওটা তারপরও দিতেছি আপনাদের, যেহেতু আমরা আপনাদেরকে কথা দিয়েছি, আপনাদেরকে আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো, এর জন্য আপনাদেরকে কথা অনুযায়ী ভিডিও দিচ্ছি। আসলে আজকে সময় স্বল্পতার জন্য সবগুলো কালেকশন ওনাগুলো দেখাতে পারতেছেন। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটার স্ক্রিনশটটা শুধুমাত্র রেখে দিবেন, জামাটার স্ক্রিনশটটা রেখে দিবেন, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট, এগুলো হচ্ছে সব থেকে রানিং প্রোডাক্ট, সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন রানিং মানে ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের ডিজাইন, ভালো মানের কাপড় নেওয়ার জন্য এবং কম দামে। মানে একটা কথা কি, আপনি যদি 5 টাকা কমে কিনতে পারেন, আপনি 5 টাকা কমে বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনার কাস্টমার সবসময় আপনার কাছে আসবে। এই জন্য ভালো মানের প্রোডাক্ট সবার আগে আপনারা নিয়ে যাবেন। দেখেন এখানে চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনের ভালো মানের মানে চারটা কালার করে থাকবে, কালার চারটাই নিতে হবে, সর্বনিম্ন 12 পিস। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যারা একবারে মানে অনেক আছে না ভাই ছোট ফুলের ডিজাইন দেন, একবারে ঝিরি ঝিরি ফুলের ডিজাইন দেন, তাদের জন্য এটা দেখেন কত চমৎকার ডিজাইনটা, 100% কালার কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক ভালো ডিজাইন, অনেক ব্যতিক্রমী ডিজাইন এটা। দেখেন এটা নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে মানে হবে একরকম, আর ব্যাক পার্টটা হবে আরেক রকম। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পাটা, দেখেন খুবই চমৎকার। হাতে কাপড় এক্সট্রা আছে, অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ভালো মানের ডিজাইন। অবশ্যই দাঁড়াও, খুবই চমৎকার ভালো মানের ডিজাইন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জামাটা। আমি জাস্ট জামাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে সময় স্বল্পতার জন্য। পরবর্তীতে আপনারা ভিডিও কল দিয়ে ওনাসলা সবগুলো দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। আর আমরা সবার আগে আপনাদেরকে নতুন ডিজাইন দিই, ঠিক আছে? এবং আমাদের কালেকশন বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ দেয়। যারা আমার রিপিট কাস্টমার আছে তারা অবশ্যই বলতে পারবেন, কারণ বিজনেস একদিনের জন্য না, বিজনেস অনেক দিনের জন্য। আপনার সাথে যদি আমি বিজনেস করতে চাই, আপনার কথা মতো আমার কাজ করতে হবে, বা আমার কথা মতো আমার মুখের জবান ঠিক রাখতে হবে। এই জন্য আপনারা ভালো একটা দোকান থেকে কাপড় নেবেন, যাতে করে আপনাকে সবকিছু গ্যারান্টি দিয়ে দিতে পারে এবং ভালো মানের কালেকশন যে দোকানে সবসময় পাওয়া যায়। আমাদের দোকান শুধুমাত্র কালামকারী না, আমাদের দোকানে 100-র উপরে কোয়ালিটি আছে। আপনারা জানেন প্রতিদিন আমরা ভিন্ন ভিন্ন কাপড়ের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবগুলো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে। এমন করে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে সর্বনিম্ন 12 পিস। আমি আবারও বলতেছি, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন, খুবই চমৎকার। মানে সবাই কিন্তু কিছু কিছু কালার মানে আপুরা আছে যারা ব্যতিক্রমী কালার পছন্দ করে, যারা মানে একটু সিম্পলের মধ্যে কালার পছন্দ করে, তাদেরকে কিন্তু আপনারা এইসব কালার দিতে পারেন। এগুলো হিট কালার, এগুলো হিট কালার, সবার পছন্দের শীর্ষে থাকা কালার। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক চমৎকার। অনেকে এক কালারের মধ্যে পছন্দ করে যে ভাই এক কালারের মধ্যে ছোট ছোট ফুলের কালেকশন দেন, তো মানে তাদেরকে আপনারা এই কালেকশন দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনারা যারা নিজের দোকানে, বাসা কিংবা অনলাইনে সেল করেন তাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, তারপর পছন্দের কালেকশনগুলো নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর চমৎকার ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, মাশাআল্লাহ অনেক চমৎকার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।